এই যে গাছগুলো কাটে ফেলাচ্ছে, এই গাছগুলো কাটার কারণ কি?
হুম। কারণ এই গাছের পাতা পড়ে গেলে মাছ আছে, চিংড়ি মাছ, এই পাতা পড়ে পানি দূষিত।
হুম। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কারিকার পাড়ার কমিশনার বিলে। আগের দিন যেটাই গেছিলাম ওইটা না, এটা হলো আর একটা। এটাও অনেক বড়, এটাও খুব সুন্দর বিল। এই ওইটার চেয়ে এটাই ধরতে গেলে আরও শান্তি বেশি। ওইটা একরকম শান্তি, এটা আর এক রকম শান্তি। তারপরেও যাচ্ছি, আবার লেবুও কিনছি, এই যে লেবু কিনছি দশ টাকার লেবু, খাতি খাতি যাই দেখে হাইটে ঘুরেও আসি, একটু হাইটেও আসি, আর আপনাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম, তাই যাচ্ছি হাঁটতে হাঁটতে। খুবই সুন্দর দেখেন, ঘেরের বৃষ্টিতে ঘেরের ঘের মের সব ভালোই পানি উঠে গেছে, মাছ ভালো হবে এখন, খুবই ভালো লাগতেছে। একা একা চলে আসলাম, লেবু খাবো। লেবু লেবু খাওয়া কিন্তু ভালো। আমাদের কাছে লেবু আছে, কিন্তু আমাদেরগুলো এখনো বড় হয় নাই, আমাদেরগুলো এখনো বড় হয় নাই, ওইগুলো বাইরে ফেলতে হবে। বাইরে আমিও বেঁচে দেবো ভাবতেছি, কিন্তু খাবো কিনা ভাবতেছি। খালেই ভালো হয়, গাছের টাকা বেচা বেশি ভালো না, নিজের গাছের তা নিজেই খাইয়ে ফেলাই দেবো। যাক তাহলে আমি আমি লেবুটুক খাই, খাই আবার ভিডিওটা অন করে আপনারা দেখতে থাকেন। খাইয়ে নি, না না হাতে খাবার নিয়ে তো আর কথা বলা যায় না, তাই খাইয়ে তারপর ভিডিওটা আবার করব, সমস্যা নাই। বসে রয়েছি, লেবু খাচ্ছি, ভালোই লাগতেছে। ভাবলাম লেবু খাচ্ছি, লেবুটার রিভিউটা যদি না দিই তাহলে কেমন হয়। খুবই ভালো লাগতেছে, আমার তো লোল পড়তেছে, খাচ্ছি যে রসুনের ঘ্রাণ পেয়েছে, রসুন দিয়েছে বউ এটার মধ্যে। যাই হোক, এটার রিভিউ একদিন আপনাদেরকে দেবো। আর বউ এই এই যে যে এইটা শস্য বাটাটা এটা কীভাবে বানায় এটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যাক খাতি থাই, খুবই ভালো লাগতেছে, খুবই মজা, লেবু মানেই মজা, খুবই সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর দেখছেন আমি কোথায় বসে রয়েছি, এই যে শান্তির জায়গায়, এইসব জায়গায় বসে পড়ে লেবু খাচ্ছি, একা একা বসে লেবু খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। খাই, ওইদিকে ওই দিকেও যাবো, তাহলে আপনারা সাথেই থাকুন, ওইদিকে যাই, যাওয়ার পরে আপনাদেরকে দেখাই কেমন এটা। লেবু খাওয়া শেষ, খুবই ঝাল লাগছে, একটু পানি খেতে পারলে সুন্দর হইতো, খুবই ঝাল লাগছে। আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে, ভালোই লাগছে, বাতাস হচ্ছে হালকা হালকা, বাতাস নেই বেশি বিলে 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 বাতাস নেই, কিন্তু হালকা হালকা একটা প্রভাব আছে, বোঝা যাচ্ছে যে আমার জামা উঠতেছে। ওই যে কাকা মাছ রে খাবার দিয়ে যাচ্ছে কেবল, এই ঘেরে এই ঘেরে খাবার দিছে।
সুন্দর, ভালো। এই যে যে এটা কিন্তু একটা আম বাগান মূলত। এই জায়গাতে যে কী পরিমাণে আম চুরি করে খাইছি, প্রচুর আম খাইছি, প্রচুর অগণিত। এখন আর আগের মতন ঢোকা হয় না এটার মধ্যে, কিন্তু এক সময় প্রচুর আম খাইছি। সবচেয়ে বেশি এই যে যে গাছটা, এই গাছটায় অনেক বড় বড় আম হইতো, অনেক। এই গাছটা অনেক বড় বড় আম হইতো। এই আম মাখাই খাইতাম এক এক গা, ওই যে গামলা, ভাতের যে গামলাগুলো ভাত ঢালেন আপনারা, ওই বা এক এক গামলা হতো, খাই পারতাম না, মানুষের বিলিয়ে দিতাম, সবাই হাতে হাতে দিতাম, খা খাই পারতি না, কত আমরা খাই পারতি না এটা তো বলতাম না, সবাই দিতাম, মানে তাকে তো ইয়ে হইতাম, ভালো হইতাম আর কি, খা। কিন্তু ওই বলতাম না যে জিনিসটা আমরা খাই পারতেছি না, আমাকে আর পেটের মধ্যে যাচ্ছে না, এই জিনিসটা আমরা কই কী পরিমাণে আম খাইছি এই জায়গাতে, তাহলে আপনারা ভাবেন কি সুন্দর হয়ে যায়। দেখছেন কত সুন্দর জায়গা, খুবই ভালো লাগতেছে আমার। চলে আসলাম এই বিলে, এই বিলটাও খুব সুন্দর। ওই যে ওই পাশে, ওই পাশে সুন্দর আরও একটা জায়গা আছে। তাহলে ওই জায়গায় আমার একটা ভিডিও আছে, খুব সুন্দর ভিডিও। ওই জায়গায় একটা মাঠও আছে, ওই মাঠটাকে খেলাধুলা করতাম, কিন্তু মাঠটা এখন আর নেই। তাহলে চলেন আমরা যাই ওই পর্যন্ত। খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে দেখেন কিসের মধ্যে তাইটে যাচ্ছে, পানি, গাছপালা, পাখি, হাঁস, আবার আমলি আম, খুবই ভালো লাগতেছে। ওই যে ওই যে খামার আছে আমাদের কমিশনার, আবার খামারও আছে। ওই যে খামারটা, ওর মধ্যে বড় বড় গরু পালে, গরু ছাগল আছে। ভালো কমিশনার তো, টাকা পয়সা আছে। আমরা আমরা গরিব মানুষ, আমাকে নেই, তাই আমাকে হইলেও না। খুবই ভালো লাগতেছে, হাঁটতেছি। গাছপালা কাটে ফেলাচ্ছে, গাছপালা কাটলে তো সমস্যা, বিরাট বড় সমস্যা, গাছটা কাটা ঠিক হয় নাই। ভালোই লাগতেছে। যাচ্ছে কাকারা এই যে মাছরে খাইতে দেবে, মাছে খাইতে দেবে কাকারা, এই জায়গায় জাল দিচ্ছে।
বল ওটা বোধ মারা যাচ্ছে আমাকে। এক এক কালি খাইয়ে দেয়, বাইরের কাজ সব নষ্ট।
সবাই গাছ গুছ কাটতেছে, কিন্তু ঘাস কাটা তো ভালো আসছে না, তো আমি আগে বুঝি নাই। গাছ গুছ কাইটেই ফেলাচ্ছে, কিন্তু এগুলো তো ঠিক আসছে না। পুরো দৃশ্যই চেঞ্জ হয়ে গেছে। যে এই যে দৃশ্যটা, এই জায়গার দৃশ্য কিন্তু খুবই সুন্দর ছিল, কিন্তু এখন গাছ কেটে ফেলাচ্ছে, তার মানে দৃশ্যটা খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যায় গেছে, যাবে কি এই গাছ কেটে কিভাবে ফেলাই তুইছে, তাহলে এই দৃশ্য কি ভালো থাকে? ভিউই নষ্ট হয়ে গেল, ভিউই, আরে পরিবেশ তো গেলই, পরিবেশের হোগাই বাস হয়ে গেল। যাই হোক, খারাপ কথা করে ফেললাম, ওটা কিছু মনে করেন না।
কি সুন্দর জায়গাটা নষ্ট করে ফেললো। কোন জায়গায় আসলাম আমি, এটা ভালো লাগতেছে না, মনটাই খারাপ হয়ে গেল। ভাবলাম একটু এই জায়গায় এসে বসবো। আগে আমরা এই যে যে গাছটা থোয়া, এই গাছটা ছিল না, ওইখানে বসে আমরা আড্ডা দিতাম। এইসব গাছ এইসব গাছ কাটে ফেললো কেন আমি বুঝলাম না। এই জায়গায় আমার একটা ভিডিও আছে, আপনারা দেখছেন কিনা জানি না, খুব সুন্দর ভিডিও। যাই হোক, ভিডিওটা যদি ওই ভিডিওটা যদি পাই তাহলে এই ভিডিওটা লাগাই দেবো। খুবই সুন্দর। ওই সময় কীরকম কেমন ছিল আর এখনের ওয়েদার কেমন। দেখেন মাঠটা কী করছে, এটা কিন্তু খেলার মাঠ। খেলার মাঠে আমরা খেলাধুলা করছি প্রচুর পরিমাণে। দেখেন এখন এখানে কি যেন ঘাস লাগাইছে নাকি আখ লাগাইছে মনে হয়, আখ লাগাইছে। এটা ভালো লাগলো না, মনটাই খারাপ হয়ে গেল, কারণ দৃশ্যটাই নষ্ট করে ফেললো, ভালো লাগলো না। এই চলে যাচ্ছি, আবার পরবর্তীতে দেখা হবে। আমার একটা চ্যানেল আছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Afran সাতশো সাতান্ন। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। তাহলে আজকে এই পর্যন্তই থাক, আবার পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ। যা বাসার দিকে যাচ্ছিলাম, যাওয়ার সময় ওই যে যে কাকা মাছের খাবার বানাচ্ছিল ওনার সাথে দেখা হয়ে গেল। তা ওনার সাথে একটুখানি কথা বলি, দেখি উনি কি বলে। কাকা, এই যে যে গাছগুলো কাটে ফেলাচ্ছে, এই গাছগুলো কাটার কারণ কি?
হুম। কারণ এই গাছের পাতা পড়ে গেলে মাছ আছে, চিংড়ি মাছ, এই পাতা পড়ে পানি দূষিত ভাইরাস লাগতেছে, এই জন্য গাছগুলো কেটে ফেলে ছোটো ছোটো গাছ আবার লাগানো হবে।
হুম, আবার গাছ লাগানো হবে।
হ্যাঁ,
না, এই যে এত সুন্দর সুন্দর গাছ যে কাটে ফেলাই দিল, পাতাগুলো কাটে ফেললো, ডাল ডোল।
ডাল কাটলে মানে অনেক লম্বা এসে ঝড়ে ভেঙে ফেলায়।
ও, তাহলে এই বিষয়টা এই।
হ্যাঁ,
তাহলে দিনের মধ্যে কয়বার খাবার দেন মাছের?
ওই দিনে তিনবার।
দিনে তিনবার খাবার দেওয়ার পরে তাহলে ভালোই খাটনি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কাকা এখানে আছে, কাজকর্মে নিয়োজিত আছে, কয় সে রিজিক আল্লাহ যেভাবে দিয়েছে সেইভাবে রিজিক ই চলতেছে। যাই হোক, বাসার দিকে চলে যাচ্ছিলাম, কিন্তু ভাবলাম ওই পাশটা না যাই এই পাশটা যাই। এই পাশটায় গেলে আপনাদেরকে খামারটাও দেখানো হবে। আর ওই পাশে ওই যে যে ওই যে যে পাশটা, ওই পাশের আম গাছের সংখ্যা বেশি এবং ভিউটাও খুব সুন্দর। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ ওই পাশটা যে যত সময় লাগবে এই পাশটা তত সময় লাগবে, এই জন্য যাচ্ছি। ভাই, কিছু কথা জিজ্ঞেস করতাম, গরুর সংখ্যা তো কম কেন?
হুম।
গরু তো কোরবানির চলে গেছে এই জন্য।
গরুর সংখ্যা কম আছে আপনার। উম, কোরবানিতে বেশি বেচে দিছে আর এইগুলো আছে।
ছাগলও বেচা হয়ে গেছে,
ছাগল কিছু আছে ওই যে।
ছাগল কিছু আছে তাই না?
হুম, দু সাইডে আছে ছাগল।
তাহলে চলে গেলাম, কাকার সাথে কথা বললাম।
হুম।
কুরবানির সময় বলে গরু সব বেচা কেনা হয়ে গেছে, কটা ছাগল আছে, অল্প কটাই ছাগল আছে, তাই যাইতে থাকি।
দেখেছেন খামারটা দেখেন, এই যে হলো খামার, এখানে কিন্তু অনেক বড় বড় গরু আনে, সে এইসব গরু পালন করে, পালন করে আরো বড় ভালোই বড় হয়, অনেক বড় হয়। এগুলোর মধ্যে ছাগল পালে মনে হয়, আমি শিওর না। কবুতর আছে, অনেক দামি দামি কবুতর আছে এটার মধ্যে। বন্ধু তুমি কই থেকে আসলা?
হ্যাঁ, গেলাম পাসপোর্ট অফিসে।
দাঁড়া দাঁড়া, এখানে কথা কয়ে যা, কই থেকে আসলা?
পাসপোর্ট অফিসে গেছিলাম।
তাহলে তুমি কি বিদেশ চলে যাচ্ছ?
না,
তাহলে পাসপোর্ট অফিসে হঠাৎ করে রাও, করে রাও ভালো।
করে রাখতেছি।
এই পাশটাকে বেরোনো যেত, তো আজকে দেখতেছি এই পাশটা বেরোনো যাচ্ছে না। এই যে এটার মধ্যে কিছু গরু আছে, এটার মধ্যে কিছু গরু আছে। এই পাশটায় বেরোনো যাওয়ার কথা, কিন্তু এই পাশটে যাই হোক সামনে থেকে বেরোনো যাবে মনে হয়। তাহলে যাইতে থাকি, আপনারাও দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। বেশি সময় নাই, অল্প একটুখানি ভিডিও করবো, কেন ওই পাশটা যাইতে আমাদের আমার বেশি সময় লাগে না। যাক আস্তে আস্তে আগাইতে থাকি। তাহলে ওইটা ওই ওই বাগানে ঢুক, ওই বাগানে ঢোকার পরে আপনার সাথে আপনাদেরকে দেখাই বিষয়টা কেমন হয়। ঢুকে যাচ্ছি, দেখেন কি অবস্থা সব, মানে এগুলো সবগুলো চাষের জিনিস, এগুলো ভাবেন না একা একা হয়েছে, চাষের জিনিস এগুলো সব। আস্তে আস্তে ঢুকি, আরে কাদা, প্রচুর পরিমাণে কাদা। দেখেন পাটাও ভিজে গেল, হঠাৎ করে কাদাও লাগে গেল, পাটাও মোচড় খালাম। যাই হোক আস্তে আস্তে ঢুকতেছি। কাদা দেখেন কি পরিমাণে কাদা, এই কাদা পার হতে যাই আমার জীবন শেষ হয়ে যাবে, তাও এখন কষ্ট করে যাইতে হচ্ছে। যাই হোক আপনাদের ভিউটা দেখাবো বলে আসলাম এই পাশে, নাহলে আসতাম না। আস্তে আস্তে আগইতে থাকি। দেখেন কি পরিমাণে কাদা, বাবা কত কাদা করতে আসলো। ওই বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কাদা হয়েছে, করতে আসলো বলতে ভুল, এটা আমি জানি। তারপরও সুন্দর একটা ওয়েদার, খুবই সুন্দর লাগে আমার এই জায়গাটা। জায়গাটা এসে মাঝে মাঝে বসি আমি, আমি একা তো বসি না, আমাদের সাথে আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেলরাও বসে। এই এই যে নতুন বাড়ি হয়েছে, এই বাড়িটা আগে ছিল না, হঠাৎ করে বাড়ি বানায় ফেললো। যাচ্ছি আস্তে আস্তে, এই এই আরও একটা বাড়ি হয়ে গেছে বাবা। মেলা দিন পর ঢুকছি তো, আইসে মাঝে মাঝে বসি, কিন্তু ওই পাশে কিন্তু আচ্ছা কাকারা এই জায়গায় কর্মে নিয়োজিত আছে। সুন্দর, ওই সামনের জায়গাটা সুন্দর, গাছপালা সুন্দর দেখা যায়। হাঁটতেছি, খালি হাঁট হাইটেই যাচ্ছি, খালি হাইটেই যাচ্ছি। ওই পাশটা কে যেন চিল্লায়, একটা বাচ্চা মনে হয়। যাক আস্তে আস্তে চলে যাচ্ছি। দেখেন কত সুন্দর ওয়েদার, এই জায়গা শান্তি। এই জায়গায় যদি বসা হয় বসে, কি যে ঠান্ডা এখানে, এই জায়গা খুবই ঠান্ডা। অন্য অন্য যেমন ওইসব জায়গার চেয়ে এখানে বেশি ঠান্ডা।
খুবই ভালো লাগতেছে। যাক, সবাই কাজকর্মে নিয়ে যেতেছে, আলহামদুলিল্লাহ কাজকর্মে। আমিও চলে যাচ্ছি বাড়ির দিকে। খুবই ভালো লাগতেছে। লেবু গাছ দেখছেন, এসব গাছে কিন্তু লেবু হয়, কিন্তু লেবুর সিজন না, ওই জন্য সিজন না বলে হচ্ছে না মনে হয়, কিন্তু কিন্তু এই গাছে লেবু হয়। আমাদের নাইম আছে, নাইম এই জায়গাতে লেবু ছিঁড়ে নিয়ে যায়, বাড়ি যায়, ভাতের সাথে মাহাই খায়। যাক, আস্তে আস্তে চলে যাচ্ছে। এই পাশটা আগে এই পাশ থেকে বেরোনো যেত, কিন্তু এখন এই পাশ থেকে আটকায় গেছে, তাই আমার ওই পাশ থেকে ঘুরে ওই পাশ থেকে ঘুরে তারপর বাসায় যেতে হবে। চলে আসলাম। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ও ভালো কথা, আমি তো ভুলেই গেছিলাম, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, Afran সাতশো সাতান্ন। আপনার যদি ভালো লাগে তাইলে একটা সাবস্ক্রাইব, একটা ফলো দিয়ে দিন। ও ফেসবুক পেজে ফলো দিয়ে দিন। যাই হোক, ভুল হয়ে গেল, কথা কথা বলতে পারি না তো এই জন্য খালি ভুল হয়। যাক, আল্লাহ হাফেজ।